Who are Israel? I don't care. They are the enemy of Muslims. আকাশ থেকে সাগর, ইরানের প্রতিরক্ষা শক্তি যেন প্রতিনিয়ত নতুন মাত্রা যোগ করছে। পশ্চিমা বিশ্ব যখন ইরানকে নিয়ে নানা শঙ্কা এবং কৌতূহলে ব্যস্ত, তখনই ইরান এক বিস্ময়কর ঘোষণা দিল তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক destroyer zagros শীঘ্রই সাগরের বুকে শাসন করবে। রহস্যের দুনিয়ার এই এপিসোডে জানবো ইরান কিভাবে পশ্চিমা পরাশক্তিকে টেক্কা দিতে কি প্রযুক্তি নিয়ে এলো। এ খবর শুধু ইরানের নয়, পুরো অঞ্চলে নিরাপত্তা আর প্রতিরক্ষা কৌশল পাল্টে দিতে পারে। ইরানের নৌবাহিনীর কমান্ডার রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি যেন জ্যাগ্রোসকে অনন্য সামরিক জাহাজ বলে অভিহিত করছেন। তার দাবি, এ জাহাজ শুধু ইরানের নয়, বিশ্বের সামরিক প্রযুক্তির উন্নতির একটি শক্ত প্রতীক। zagros ইরানের দেশীয় প্রযুক্তিতে তৈরি। এটি একদিকে যুদ্ধ মিশনের লক্ষ্য, অন্যদিকে গোয়েন্দা তথ্য সংগ্রহে বিশেষভাবে ডিজাইন করা। ইরানি কর্মকর্তারা একে অত্যাধুনিক এবং ভাগ্যবান বৈশিষ্ট্যযুক্ত বলে উল্লেখ করছেন। এই প্রযুক্তি এতটাই উন্নত যে এটি সমুদ্রের গভীরে শত্রুর যে কোনো গতিবিধি নজরদারি করতে সক্ষম। ইরানের এমন একটি পদক্ষেপ শুধু সামরিক শক্তির প্রকাশ নয়, এটি বিশ্বের বড় শক্তিগুলোর জন্য একটি অঘোষিত বার্তা। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের দীর্ঘদিনের বৈরিতা নতুন রূপ পাচ্ছে। ইসরায়েল যখন নিজের শক্তি বাড়ানোর চেষ্টা করছে, তখন ইরান যেন এক ধাপ এগিয়ে গেল। জ্যাগ্রোসের উন্মোচন ইসরায়েলের জন্য কি বার্তা দিচ্ছে? ইরানের এই ডেস্ট্রয়ারকে মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষায় নতুন সমীকরণ তৈরি করবে? ইরান এই zagros চালুর মাধ্যমে বিশ্বের কাছে বার্তা দিতে চায়, তারা কোনো নির্ভরশীল দেশ নয়, নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থায় তারা স্বয়ংসম্পূর্ণ। জ্যাগ্রোসের উন্মোচন ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোকে কিভাবে প্রতিক্রিয়া চালাতে বাধ্য করবে? তারা কি আরো শক্তিশালী প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করবে? zagros চালুর পাশাপাশি ইরান আরও একটি চমক দিয়েছে। zagros চালুর পাশাপাশি ইরান আরও একটি চমক দিয়েছে যে আরএসকে নামে ইরানের বৃহত্তম সামরিক হাব উদ্বোধনের ঘোষণা দেওয়া হয়েছে। এই হাবটি শুধু জাহাজ তৈরির কারখানা নয়, এটি হবে সবচেয়ে উন্নত সরঞ্জাম সহ বিশেষায়িত ডকপোস্ট। এটি ইরানের সামরিক শক্তির একটি অবিচ্ছেদ্য অংশ হতে যাচ্ছে। এই হাবে নতুন প্রজন্মের জাহাজ তৈরির প্রস্তুতি নেওয়া হবে। ইরান দাবি করছে তাদের জাহাজ উৎপাদন শিল্প এখন প্রত্যাশিত মান ছাড়িয়ে গেছে। এটি শুধু প্রতিরক্ষা নয়, ইরানের অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। সমুদ্রের বুকে জ্যাগ্রোসের শক্তি কেমন হবে তা সময়ই বলে দেবে। তবে এটি স্পষ্ট, ইরান শুধু অস্ত্র নয়, কৌশল এবং মনোবলের ক্ষেত্রেও প্রতিপক্ষের চেয়ে এগিয়ে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।